জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। কালকে আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম যে 12 তারিখ মঙ্গলবার কিভাবে আমরা পালন করব। ওই দিনটা আমাদের প্রত্যেকের কাছে বিশেষ দিন। আর এছাড়াও আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম ওই দিনে কি কি করা চলবে, কি কি করা চলবে না, হবিষান্ন ব্রত কিভাবে পালন করবেন সেই সম্পর্ক নিয়ে আমি আলোচনা করেছিলাম। কিন্তু আজকে আরও আপনাদের বলবো যে সত্যি সত্যি কালের দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ। শুধু যে সৎসঙ্গীদের জন্য এটা গুরুত্বপূর্ণ এমনটা নয়, প্রত্যেকটা মানুষের জন্য। কালকে জানেন কি, কাল একটা বিশেষ দিন, কাল একটা পবিত্র দিন, কালকে হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা। তাহলে এই বৌদ্ধ পূর্ণিমায় পরমদয়ালের কিছু বলা আছে যেগুলো কালকের দিনে আমাদের প্রত্যেককেই করতে হবে। আজকে সেই সবটি আলোচনা করব, কিন্তু তার আগে আমরা আলোচনা করে নেব শ্রী শ্রী বড় মায়ের কিছু কথা। কালও আলোচনা করব বড় মায়ের কথা। তো বড় মা কেমন ছিলেন, কিভাবে তিনি জীবনযাপন করতেন, এই সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই জানি। কিন্তু আজকে যে নতুন কথাগুলো আলোচনা করব সেগুলো শুনতে খুব ভালো লাগবে। তো কাল হচ্ছে আমাদের যে দিনটার জন্য আমরা এতদিন ধরে কথা বলছি, আলোচনা করছি, কাল হচ্ছে পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের তিরোধান তিথি, 55তম তিরোধান তিথি। আর এই তিরোধান তিথিতে প্রত্যেক সৎসঙ্গীগণের হবিষণ্ণ ব্রত পালনীয়। হবিষণ্ণ ব্রততে পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর কি খেতে বললেন আর কিভাবে আমরা এই ব্রত পালন করব, এবং এর কিছু নিষেধ আছে। সে নিষেধ হচ্ছে বৃথা বাক্যলাপ বর্জন করে চলা। তার সাথে সাথে আরও একটা কাজ আমাদের করতে হবে, সারাদিন নামময় হয়ে থাকা, পবিত্র সহকারে পবিত্র মন নিয়ে আনন্দ মনে কালকের দিনটাকে অবশ্যই আপনারা পার করুন। যেহেতু বৌদ্ধ পূর্ণিমা আর সাথে থাকছে পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের তিরোধান তিথি। তো যাই হোক, কালকের দিনে সেই আতপ চাল সেদ্ধ, সঙ্গে কাঁচা কলা সেদ্ধ, তিল বাটা, এগুলো আমাদের প্রত্যেককেই কিন্তু রীতিমতো যেভাবে আমরা পালন করে চলি সেভাবেই পালন করতে হবে। এটা আমাদের কাছে কিছু নতুন নয়। তো হবিষান্ন ব্রত পালনে আমাদের মানে কি হয় শরীরে, শরীর মন সব শুদ্ধ শুদ্ধ হয়। এটাই আমাদের মানে মেন ব্যাপার, যেটা আমরা প্রত্যেকে বুঝতে চাই, করতে চাই। পুরো শরীর বিধান সুস্থ হয়ে যায়, ভেতর থেকে সুস্থ হয়ে যায়। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর বলছেন অল্প পয়সার মধ্যে সবচাইতে সেরা খাবার হচ্ছে হবিষান্নের খাদ্য। কিভাবে হবিষান্ন করবেন আপনারা সকলেই জানেন। অনেকেই আমরা ঠাকুর বাড়ি যাই হবিষান্ন করতে, তো অনেকে আতপ চাল খান, আবার অনেকে পায়েসের যে গোবিন্দভোগ মানে পায়েস রান্নার যে চাল পাওয়া যায় গোবিন্দভোগ চালের রান্না করে অনেকেই খান। খাওয়া যে চলবে না তা নয়, কিন্তু পরম দয়াল শ্রী ঠাকুর আমাদের আতপ চাল দিয়ে হবিষান্ন ব্রতটা কমপ্লিট করতে বলেছেন। মুগ ডাল খেতে পারেন। তো এই দিনে লবণ হিসাবে আপনারা সৈন্ধব লবণ খেতে পারেন। সৈন্ধব লবণ আমরা উপবাসের দিনে বার ব্রত করে খাই, এমনি লবণটা না খাওয়াই ভালো। এই দিন যদি দুধ সহ্য হয় তাহলে দুধ খেতে পারেন। আর তাছাড়াও এই দিন মানে স্বাদের কোনো জিনিস, তৃপ্তি হওয়া কোনো জিনিস, যেমন নুন, ঝাল, টক, এই সমস্ত জিনিস, হলুদ দিয়ে রান্না, আদা বাটা, জিরে বাটা, এই সমস্ত মশলা সহ রান্না খাওয়া নিষেধ আছে। আতপ চাল সেদ্ধ, সৈন্ধব লবণ সাথে ঘি দিয়ে খেতে পারেন, ঘিটা চলবে। তার সাথে সাথে আপনি মুগ ডাল, তিল বাটা বিনা হলুদে সৈন্ধব লবণ দিয়ে রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খেলে আমাদের পেট পরিষ্কার হয়, আমাদের শরীর বিধানে অনেকখানি পুষ্টি সঞ্চয় হয়। এই হলো হবিষান্নের নিয়ম। তো যাই হোক, আপনারা সন্ধেবেলা একটু ফল কিংবা ভেজানো সাবু, যেটা আমি ঠাকুর বাড়িতে দেখে এসেছি, ভেজানো কলাইয়ের সাথে অনেকেই খেয়ে থাকেন। ঠাকুর বাড়িতে আমরা দেখেছি কিভাবে খাওয়াটা ব্যবস্থা করা হয় হবিষান্নের খাদ্য। যেমনভাবে মানে তিরোধান তিথি পালন করা হয়, ঠাকুর বাড়িতেও বিশেষভাবে পালন করা হয়। দেখেছি সাবু ভেজা, তার সঙ্গে কিছু ফল, গোটা মুগ, ছোলা ভিজা, সমস্ত কিছু মিশিয়ে একসাথে খাওয়া, এটাই হচ্ছে তিরোধান তিথির হবিষান্ন ব্রত পালনের নিয়ম। তো এইটা আমরা আলোচনা করে নিলাম। এরপর আমরা আলোচনা করব শ্রী বড় মায়ের বেশ কিছু কথা। শ্রী বড় মায়ের রান্না খুব সুন্দর ছিল, জানেন তো। শ্রী বড় মার হাতে রান্না খেয়ে অনেকের পেটের অসুখ ভালো হয়ে যেত, মনের অসুখ ভালো হয়ে যেত, সারা শরীরে একটা আনন্দ জাগতো শ্রী বড় মায়ের হাতের রান্না খেয়ে। এই যে দয়ালের শ্রী চরণাশ্রিত হেমকবি, হেমকবির ঘটনা নিশ্চয়ই আপনারা প্রত্যেকে শুনেছেন। পেটের অসুখ, পাতলা দাস্ত হয়, কিছু খাবার জোটই নেই, খেলেই পায়খানা, কিভাবে সারবে? শুনুন এই ঘটনা, দুর্দান্ত লাগে, আমারও পড়তে খুব ভালো লাগে। তার স্থির নিশ্চল বিশ্বাস বড়মা স্বয়ং নারায়ণী, তার শ্রীহস্তে পাক করা প্রসাদ পাব। জননীর কাছে প্রার্থনা, আবার আবদারও বটে, মাগো প্রসাদ পেতে চাই। অবশ্যই শ্রী ঠাকুরও শুনেছে হেমকবির বাসনা। শ্রী ঠাকুরের নির্দেশে শ্রী বড়মা বসিয়ে আহার করালেন হেমকবিকে। বেশ তৃপ্তিতে ভরপুর পেট পুড়ে খেলেন রকমারি খাবার, ঘি ভাত থেকে ছানার পোলাও, এমনকি ছোলার ডালও বাদ পড়েনি। এ কি, কোথায় তার পাতলা দাস্ত? সব যেন নিমেষে সেরে গেছে। দীর্ঘদিনের চিকিৎসায় যার সুরাহা হয়নি তা পলকে গুরপাক আহারেও সেরে গেল কেমন করে? সারার কারণ আছে। এই যে স্বয়ং বিশ্বেশ্বরী স্নেহময়ী মায়ের কোমল শ্রীহস্ত স্পর্শিত প্রসাদ। শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণী শুনুন। বড় বউ সুস্থ থাকলে আমিও সুস্থ থাকি। নিভৃতে কোনোদিন বা উকি মেরে জিজ্ঞাসা করেছেন, তোমার শরীর কেমন বড় বউ? অমনি ত্রস্ত বড়মার উত্তর, তুমি কেমন? তোমার ভালো থাকা নেই তো আমার ভালো থাকা। এমনি আমাদের বড়মা যেন একই বৃন্তে দুটি কুসুম। বড়মা এবং শ্রী ঠাকুরের মধ্যে খুব প্রেম ভালোবাসা ছিল, যেন ঠাকুরের এমনভাবে তিনি খেয়াল রাখতেন, এরকম খেয়াল মানে এই দুনিয়ায় আর দেখতে পাওয়া যায়নি। সভ্যতার মহাসংকটে কোনো <clears throat> নবপরিণীতা বধূ বড়মাকে প্রণাম করতে এলে তার একটা কথা ছিল। তিনি বলতেন, লজ্জা রেখে চলো, লজ্জায় নারীর ভূষণ। তিনি নিজেও লজ্জার মর্যাদা ক্ষুণ্ণ করেননি। তার শ্রীমুখখানি অনবরত ঢাকা থাকত ঘোমটার আড়ালে, যেন লাজুক বধূটি। পরমদয়াল শ্রী ঠাকুরের বাণীতে আছে, প্রয়োজন পূরণে স্বামীতে টান। এ যে তারই জ্বলন্ত প্রাণবন্ত উদাহরণ, সংরক্ষণে বৃদ্ধির দৃষ্টান্ত। সংরক্ষণ ও সাহায্যে তিনি সিদ্ধহস্তা। মিতব্যয়িতাও তার চরিত্রে চিরজাগ্রত। স্বামী নিষ্ঠার এতটুকু অপলাপের ছোঁয়া আছে যেখানে, সেখান থেকে শ্রী বড়মা অনেক দূরে। তার নারী দেহে মর্তে অবতরণ একমাত্র প্রিয় পরমের শান্তি স্বস্তি সাহায্যের জন্য। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো তাহলে যে রূপ হতো বড় বউ তাই। স্বয়ং নারায়ণ নারায়ণীকে না চেনালে সাধ্যকার তাকে চেনে? তিনি তো অতি সাধারণের মতো থাকতেন। অ্যালুমিনিয়ামের শতেক টোল খাওয়া ঘটিতে জল খাচ্ছেন শ্রী শ্রী বড়মা। আশ্রিতা এক মা দেখে বললেন, আপনি এই ঘটিতে জল খাচ্ছেন? তখন তিনি বললেন, ওলো জলই তো খাচ্ছি, ঘটি তো আর খাচ্ছি না। তাতে এ ঘটি আর সে ঘটি কি আছে, জল খাওয়া হলেই হলো। এমনি সাদাসিধে আমাদের জগজ্জননী শ্রী শ্রী বড়মা।
এক সন্তানহীনা নারী এসেছেন দয়ালের শ্রীচরণ প্রান্তে। কাতর মিনতি, নিঃসন্তান এই অভাগিনীর প্রতি কি দয়া হবে না দয়াল? ঠাকুর নিমেষে দৃষ্টি বুলিয়ে দিলেন, বড় বউয়ের কাছে যা। শ্রী ঠাকুরের নির্দেশে পেয়ে ওই বড়মার কাছে, শ্রী বড়মার কাছে জানালো মনের ব্যথা। 7-8 বছর আগে একটি সন্তান হয়ে মারা গিয়েছে, আর হয়নি। বুকের ব্যথা স্পষ্টতর হয়ে ওঠে। নারী জীবনে মা ডাক ভিন্ন কি আর আশা মেটে? শ্রী বড়মার যথাযথ নির্দেশ পালনে মাটির অতৃপ্ত বাসনা পূর্ণ হলো। শ্রী ঠাকুর পান খেতেন, ছোট ছোট পান। বড় মা নিজ হাতে সমস্ত দিনের পান সেজে রাখতেন, কোনো দিন ভুল হতো না, কোনো দিন একটা পান কম পড়েনি। নিজ হাতে তিনি ঠাকুরের জন্য রান্না করতেন, অন্য কারো হাতে ঠাকুরের রান্না হোক এটা তার পছন্দ হতো না। বড় মার সময় জ্ঞান কেমন জানেন? মানে দারুণ সুন্দর, খুব ভালো লাগে শুনতে আর পড়তেও ভালো লাগে। বড় মার যে সময় জ্ঞান সেটা অসাধারণ ছিল। ঘড়ি না দেখে তিনি ঠিক সময়ে ঠিক কাজটি করতেন। দুপুরে ঘুমোতেন না, মাঝে মাঝে সময় পেলে বই পড়তেন। বিভিন্ন বিষয়ের বই পড়া তার বিশেষ এক অভ্যাস ছিল। বড় মা ছিলেন মহাশক্তির আধার, বাক সিদ্ধা। সেই সময় দেওঘরে একদিন এক সন্তানহীন দম্পতি ঠাকুরের চরণে আরতি জানিয়ে বললেন, তো এইভাবে শ্রী শ্রী বড়মার দয়ায় অনেকের আশা পূর্ণ হয়েছে, তিনি অনেককেই আশীর্বাদ দিয়েছেন। বললে তো শেষ হবে না এত কথা। শ্রী শ্রী বড়মা সম্পর্কে কালকে আরও আলোচনা করব, কিন্তু হবিষান্ন ব্রতটার কথা যেন ভুলবেন না। এই প্রত্যেক সৎসঙ্গীগণের কাল হবিষান্ন ব্রত পালনীয়। এরপর আমরা চলে আসি বুদ্ধ পূর্ণিমা নিয়ে। কাল কিন্তু একটা বিশেষ দিন, তিরোধান তিথির সাথে সাথে বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা আমরা সৎসঙ্গী ছাড়াও আমরা অন্য মানুষেরাও কিন্তু বেশ ভালোভাবে জাঁকজমকে পুজো করি এবং পালন করি। পূর্ণিমা ব্রত অনেকেই রাখেন। তো শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে এসে বসলেন, চারিদিকে জ্যোৎস্নার প্লাবন বয়ে যাচ্ছে। প্রফুল্লদা বলছেন যে আজ বুদ্ধ পূর্ণিমা, শ্রী শ্রী ঠাকুর বলছেন আজ মহাপুণ্যতিথি। এই তিথির তাৎপর্য স্মরণ করে যদি ভগবান বুদ্ধের আলোকে আজকের দিনে নিজ ইষ্ট সম্বন্ধে গভীরভাবে জপ, তপ, ধ্যান, ভজন ও স্বাধ্যায় করা যায়, তবে তার ভিতর দিয়ে অনেক মাল পাওয়া যায়। মদগুরু শ্রী জগৎগুরু। এটা সম্বন্ধে বাস্তব অনুভব যত বাড়ে, প্রত্যয় তত পাকা হয়। কি বললেন ঠাকুর? মহাপুণ্যতিথি।
আর আপনি যদি ইষ্ট সম্বন্ধে গভীরভাবে এই দিনে জপ, তপ, ধ্যান, ভজন, স্বাধ্যায় করেন, তাহলে এর ভিতর দিয়ে আপনার অনেক লাভ হবে, আশ্চর্য ফলাফল পাওয়া যাবে। তাই বুদ্ধ পূর্ণিমা তিথির কথা কিন্তু ভুলবেন না। ঠাকুর যা যা করতে বলেছেন তাই তাই এই বুদ্ধ পূর্ণিমা দিনে করুন, অবশ্যই করুন। আর এই দিনটাকে খুব পবিত্রতার সঙ্গে কাটান। যেদিন যায় সেদিন আর আসে না। ঠাকুর বারবার বলেন গৌতম বুদ্ধের কথা। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর নিজে ঠাকুর, কিন্তু তিনি কোনোদিন মানে অন্যান্য দেবদেবীকে তুচ্ছ করার কথা বলেননি। অন্যান্য দেবদেবীদের তিনি স্মরণ করেই চলতে বলেন। ঠাকুর বলেন যে, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। তাই ঠাকুর আগে পূর্বতনকে স্বীকার করতে বলেন। তাই বুদ্ধ পূর্ণিমা তিথিটা ভুলবেন না। এইভাবেই ঠাকুর যেভাবে বললেন এইভাবেই পালন করুন। আপনারা সকলে সুস্থ থাকুন এবং মঙ্গলের অধিকারী হন। আজকে এই পর্যন্ত। কাল আসবো শ্রী শ্রী বড় মায়ের বিভিন্ন প্রসঙ্গের সাথে। জয় গুরু।